This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Farakka, Chakulia, সন্দেশখালির পর এবার বাদুড়িয়া। এসআইআর শুনানির মধ্যেই ফের বিডিও অফিসে তাণ্ডব। উত্তর চব্বিশ পরগনার বাদুড়িয়ায় বিডিও অফিসে ঢুকে এইআরওর গায়ে হাত, আঙুল উঁচিয়ে শাসানি। ছবি দেখুন একবার।
U E M Jaipur is a perfect target for prospective students aspiring for good jobs, good education with future-ready skills.
Supreme court নির্বাচন কমিশনের কড়া নির্দেশের পরেও কিভাবে বিডিও অফিসে চড়া হচ্ছে এরা? শুনানির শেষ লগ্নেও কোথায় নিরাপত্তা, কি করছিল পুলিশ? ফের উঠছে প্রশ্ন। তৃণমূলের দুষ্কৃতীদের হামলা, জেনে বুঝে আইন শৃঙ্খলা লাটে তুলে দিয়েছে রাজ্য প্রশাসন, আক্রমণ করেছেন শুভেন্দু অধিকারী। ফর্ম সেভেন নিয়ে বিজেপির বিরুদ্ধে তেত্রিশ জন জীবিতকে মৃত দেখিয়ে নামবাদের চক্রান্তের অভিযোগ তৃণমূলের। জেলা নির্বাচনী আধিকারিকের রিপোর্ট তলব করেছেন মুখ্য নির্বাচন আধিকারিকের দপ্তর।
ব্যাপারটা একটা সমস্যা হয়েছিল অফিসে, কিছু লোকজন এসে ইলেকশন সেকশনে কথা বলতে বলতে উত্তেজিত হয়ে গিয়েছিল।
হুম।
সেই ব্যাপারটা নিয়েই একটা কি হয়েছিল না হয়েছিল ওটা নিয়েই চিঠি চেয়েছি।
মূলত রিপোর্টে।
যেটা ঘটেছিল সেটাই জানাবো। আমরা যেখানে যেখানে জানানোর জানিয়েছি, যা ব্যবস্থা নেওয়ার নিশ্চয়ই হচ্ছে।
হ্যাঁ, বাদুড়িয়া নিয়ে রিপোর্ট চেয়েছি আমি। হ্যাঁ, চেয়েছি।
এখানে একমাত্র রাজ্য যেখানে স্পাইনলেস অ্যাডমিনিস্ট্রেশন এবং ভীত আতঙ্কিত দাসত্ব স্বীকার করে নেওয়া ব্যুরোক্রেসি, তারা ইলেকশন কমিশন সংক্রান্ত ফাইলও তারা পাঠাচ্ছেন। ইলেকশন কমিশন অনেকগুলো মেজার নিয়েছে বলে আট হাজার তিনশো মাইক্রো অবজারভার দিয়েছে। ইলেকশন কমিশন এখানে প্রায় দেড়শো জন মতো অফিসার পাঠিয়েছেন বিভিন্ন সেক্টর থেকে। চেষ্টা করছেন তারা, কার্যকর করার ক্ষেত্রে সমস্যা আছে এবং নিরাপত্তার জন্য তারা ভারত সরকারের কাছে জায়গা চেয়েছিলেন। শিপিং কর্পোরেশন অফ ইন্ডিয়ার জায়গাতে আগামী তিন চার দিনের মধ্যে সিও কার্যালয় শিফট হয়ে যাবে এবং সিও সহ নির্বাচন আধিকারিকদেরকে কেন্দ্রীয় নিরাপত্তা দেওয়া হয়েছে সিআইএসএফ, এ ভূভারতে কোথাও নেই।
বিজেপি চাকর নির্বাচন কমিশন, এই নির্বাচন কমিশনকে প্রথমে আমরা নির্যাতন কমিশন বলেছিলাম, এখন তো দেখছি কৃতদাস কমিশনে পরিণত হয়েছে। শুভেন্দু অধিকারী এর আগে দেখেছি ইডির ডিরেক্টর, সিবিআই এর ডিরেক্টর, ইনকাম ট্যাক্সের ডিরেক্টর হতে বিধানসভায় দাঁড়িয়ে থ্রেট দিয়েছে, কার বাড়িতে ইডি যাবে, কার বাড়িতে সিবিআই যাবে, কার বাড়িতে ইনকাম ট্যাক্স রেড হবে, পরে তারপরে দেখা গেছে এজেন্সি সেই সেই বাড়িতেই গেছে। আর এখন দেখছি নির্বাচন কমিশন কি করবে সেটাও ঠিক করে দিচ্ছে। তাহলে নির্বাচন কমিশনারের নামটা অমিত শাহ বা শুভেন্দু অধিকারী করে দিক না, রাজ্যের নির্বাচন কমিশনার শুভেন্দু অধিকারী আর কেন্দ্রের জ্ঞানেশ কুমারের বদলে অমিত শাহ নির্বাচন কমিশনার হয়ে যাক। গোটা গণতন্ত্রটাকে প্রহসনে পরিণত করেছে ভারতীয় জনতা পার্টি।
রাজ্য সরকারের টাকা বলে কথা, তার জন্য বোধহয় পুলিশের একটু বেশি দরদ। জেলায় কারো থেকে কেউ সরকারি প্রকল্পে কাটমানি চাইলে যোগাযোগ করতে বলছে পূর্ব মেদিনীপুর জেলা পুলিশ। আর বিরোধীরা তারা প্রশ্ন তুলছে, এটা কি আসলে ভোট বাজারে পুলিশকে মহান হিসেবে তুলে ধরার কৌশল?
কাটমানি বা এই ধরনের কোনো শোষণ যদি শিকার হয় যারা বেনিফিশিয়ারি, যেই হোক, they will be instantly arrested.
Cut money মানে তৃণমূল, তৃণমূল মানেই কাটমানি।
ভোটের আগে অন্তর্বর্তী বাজেট, মুখ্যমন্ত্রী দাবি করেছেন একশোটি প্রকল্প চালু হয়েছে রাজ্যে।
আমাদের ছিল চুরানব্বইটা প্রকল্প, আজকে আরও পাঁচ ছটা ডিক্লেয়ার হয়ে গেল। সুতরাং আমার মনে হয় সেঞ্চুরি হয়ে গেল।
এসব শুনে অনেকেই বলছেন যত প্রকল্প ততই যেন কাটমানি চওড়া রাস্তা। সে কন্যাশ্রী হোক, যুবশ্রী বা লক্ষ্মীর ভাণ্ডার থেকে সদ্য বাংলার বাড়ি। আর এবার কাটমানি রুখতে ময়দানে নামল পুলিশ। হেল্পলাইন নম্বর পূর্ব মেদিনীপুর পুলিশের। কিন্তু কেন দরকার হলো পুলিশের হেল্পলাইনের? ময়না থেকে পাঁশকুড়া, পটাশপুর থেকে নন্দীগ্রাম বা খেজুরি ভগবানপুর, প্রায় সর্বত্রই সরকারি প্রকল্পে তৃণমূল নেতাদের বিরুদ্ধে কাটমানির অভিযোগে কান পাতাই দেয়। কয়েক বছর পেরিয়ে গিয়েছে, কাটমানি নিয়ে দলকে সতর্ক করে দিয়েছিলেন খোদ মমতা বন্দ্যোপাধ্যায়।
যদি কেউ কারো কাছ থেকে কোনো প্রাপ্তি নিয়ে থাকেন তাকে গিয়ে ফেরত দিয়ে দিন।
মুখ্যমন্ত্রীর এমন বার্তার পরও কাজ যে কিছুই হয়নি তা পুলিশের হেল্পলাইনে স্পষ্ট বলে দাবি বিরোধীদের। সূত্রের খবর, পূর্ব মেদিনীপুর জেলায় বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয় পর্বে প্রায় উননব্বই হাজার উপভোক্তা প্রথম দফায় পেয়েছেন ষাট হাজার টাকা। দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষে খারিফ মৌসুমে প্রায় তিন হাজার কৃষক শস্য বীমা হিসেবে পেয়েছেন বিরানব্বই লক্ষ টাকা। এই কাঁচা টাকা যাতে বেহাত মানে তৃণমূল নেতাদের হাতে না যায়, তার জন্য কি এত দৌড়ঝাঁপ উর্দিধারীদের?
তাহলে পরিচয় গোপন রাখবো, আমরা সুমোটো কেস স্টার্ট করবো। আপনি শুধু একটু আপনাকে যে চাইছে তারা একটা অডিও ক্লিপ বা ভিডিও ক্লিপ একটু বানিয়ে ফেলুন, তাহলে আমাদের খুব সুবিধা হবে অ্যাকশন নিতে।
এসব শুনে বিজেপির বিদ্রুপ, এবার ঠক বাঁচতে গা উজাড় হয়ে যাবে। পিছনে কি পুলিশের ভাবমূর্তি তৈরির কৌশল? প্রশ্ন নন্দীগ্রামের বিধায়ক তথা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর।
পুলিশের যে ইমেজ বিপর্যয় হয়েছে সেটাকে রিবিল্ড করার চেষ্টা করছে পুলিশের মাধ্যমে আইপ্যাকের সলা পরামর্শ নিয়ে এবং মুখ্যমন্ত্রীর ইচ্ছাকে মর্যাদা দিয়ে। এতে লাভ কিছু হবে না।
কেন্দ্র সরকার টাকা দিচ্ছে না, অনেক কষ্ট করে রাজ্যের মুখ্যমন্ত্রী বাংলার গরিব মানুষের জন্য কুড়ি লক্ষ পরিবারের বাড়ির ব্যবস্থা করেছে। তাদের কাছে যদি কেউ টাকা চায় তারা যেন সরাসরি থানায় অথবা বিডিও অফিসে জানায় বা হেল্পলাইন যে নাম্বার আছে সেই নাম্বারে জানায়।
কাটমানি খোরদের ধরতে পূর্ব মেদিনীপুরে নেমেছে পুলিশ, কিন্তু উত্তরবঙ্গের রোগ সামলাবে কে? ধূপগুড়িতে তৃণমূল পঞ্চায়েত সমিতির সদস্যের বিরুদ্ধে চাকরি দেওয়ার নামে কাটমানির নালিশ। বিরোধী কেউ নয়, অভিযুক্ত তৃণমূলেরই।
হোস্টেল হবে ওখানে সাতজনের কাছে টাকা নিয়েছেন উনি, পিএসসির নাম করে টাকা নিয়েছে।
এবং অঙ্গনওয়াড়ি চাকরি দিবে টাকা নিয়েছে, এবং বন বিভাগের মানুষকে চাকরি দিবে টাকা নিয়েছে।
চুরি ধরার চিরকালের উপায় পরীক্ষা, মানে অডিট। কাটমানির ক্ষেত্রে ব্যবস্থা নেওয়ার কথা অডিটরদের। তারা নিষ্ক্রিয় না নিষ্ক্রিয় করে রাখা হয়েছে, নাকি পুলিশকে মানবদরদি বোঝানোর জন্য অন্য কোনো ছক? কনিষ্ক মাইতি ও রনি চৌধুরীর রিপোর্ট, টিভি নাইন বাংলা।